সহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনার নাম নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি সেই সব ভাই বোনদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালে নতুন করে বিদেশে পাড়ি জমাতে যাচ্ছেন। আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ ও সতর্কতা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা আপনাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি। মিউজিক বন্ধ। বিদেশে আসার আগে প্রথমেই যেটা দরকার সেটা হলো সঠিক প্রস্তুতি। আপনার পাসপোর্ট, ভিসা, অ্যাপয়েন্টমেন্ট পেপার সবকিছু যেন একেবারে ঠিকঠাক থাকে। আর হ্যাঁ, আপনি যে কাজের জন্য বা ভিসার জন্য আসছেন সেটার সত্যতা অবশ্যই যাচাই করে নেবেন। কোনো দালাল বা ভুয়া এজেন্টের মিষ্টি কথায় পা দেবেন না। সবসময় চেষ্টা করবেন সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমেই সব কাজ সম্পন্ন করতে। আর কাজের কন্ট্রাক্ট কপিটা আসার আগে ভালো করে দেখে নেবেন। বিদেশে আসার পর প্রথমেই যে জিনিসটা দরকার সেটা হলো নিজের নিরাপত্তা আর যোগাযোগ। যেখানে থাকবেন সেটা যেন অবশ্যই বৈধভাবে হয়। সেখানকার স্থানীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং অপ্রয়োজনে কোনো ঝামেলায় জড়াবেন না। সবসময় আপনার আত্মীয়, বন্ধু বা কমিউনিটির সাথে যোগাযোগ রাখবেন। কোনো পরিস্থিতিতেই নিজের পাসপোর্ট, আইডি বা জরুরি ডকুমেন্টস অন্য কারো কাছে দেবেন না, এমনকি সে পরিচিত হলেও। নতুন জায়গা চিনে নেওয়ার জন্য গুগল ম্যাপস বা স্থানীয় অ্যাপ ব্যবহার করতে পারেন। অনেকেই বিদেশে এসে কাজ নিয়ে নানা সমস্যায় পড়েন, তাই কাজ শুরু করার আগে সবকিছু লিখিতভাবে নিশ্চিত করে নেবেন। প্রতারণা এড়াতে সরাসরি কোনো টাকা পয়সা লেনদেন করা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। আপনাকে যে কাজের জন্য পাঠানো হয়েছে সেটা ছেড়ে অন্য কিছু করলে আপনার ভিসা বাতিলও হতে পারে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে স্থানীয় দূতাবাসে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, সেখানকার ভাষাটা একটু শেখার চেষ্টা করবেন, এটা আপনাকে অনেক সাহায্য করবে। বিদেশে আসাটা অবশ্যই একটা বড় সিদ্ধান্ত, তাই সবকিছু জেনে বুঝে এবং খুব সতর্কভাবে এগোনো উচিত। যদি এই ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।